আসসালামু আলাইকুম। বিশে জানুয়ারির পর কি এমন ঘটবে যেটা ডক্টর ইউনূসের জন্য অত্যন্ত দুঃসংবাদ, বা ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে চলে যেতে পারেন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। অনেকেই সোশ্যাল মিডিয়া এরকম বলছে, বা ভারত থেকে শুধু ভারতের যে সাধারণ মানুষ সেটা তা নয়, ভারতের মন্ত্রীর পর্যায়ের কেউ কেউ বলছে। তো একজন ভারতের একজন মহিলা বিধায়ক সম্ভবত, তিনি যে ভিডিওটাতে কথা বলছেন, চলুন আমরা সেই জিনিসটা দেখে আসি, তাহলে বুঝতে পারবো যে আসলে কি ঘটতে যাচ্ছে।
তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি।
আচ্ছা, আপনারা যে ভিডিওটা দেখছেন সেখানে যে ভদ্র মহিলা রয়েছে তিনি যে বিষয়টা বলছেন যে বিশে জানুয়ারির পর কোনো কিছু ঘটবে, আর তারা কোনো না কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা মৌলবাদী সরকার বানাতে চায় এবং সারা পৃথিবীতে তারা দেখাতে চায়। আর ভারত কোনো কিছুতেই যখন কুলিয়ে উঠতে পারছে না, তখন তারা একটা ট্যাগ বারবার ডক্টর ইউনূসকে দিচ্ছে, আর সেই এই ট্যাগটা হচ্ছে যে ডক্টর ইউনূস একটা মৌলবাদী সরকার, ডক্টর ইউনূসকে মৌলবাদীরা চালাচ্ছে, ডক্টর ইউনূস নিজেও মৌলবাদী। কথাটা হাস্যকর না? ডক্টর ইউনূস মৌলবাদী, তিনি একজন ফান্ডামেন্টাল, এটা আসলে বিশ্বাস করার মতো। এখন সারা পৃথিবীতে তো আবার যারা পশ্চিমা দুনিয়ার যারা আছে এদের কাছে তো আবার মৌলবাদীরা অ্যালার্জি। এখন এই জিনিসটা খাওয়ানো যায় কিনা এটা নিয়ে কিন্তু উঠে পড়ে লাগছে ভারত। আপনারা জানেন তো ভারতের যে আবার পশ্চিমবঙ্গের আরেক বিধায়ক এই যে শুভেন্দু অধিকারী, আর এক মাথা গরম মানুষ, কখন যে কি বলে সেটা নিজের কোনো আইডিয়া নেই। মাঝে মাঝে তো দেখলাম ওই যে পাঁচ ছটা ড্রোন নাকি উড়িয়ে দিলে বাংলাদেশ শেষ হয়ে যাবে, এরকম বক্তব্য দেয়। তো এরা মূলত বাংলাদেশকে কাবু করতে যত ধরনের তাদের কার্ড আছে সবগুলোই ব্যবহার করেছে। এখন কোনো কার্ডে যখন কাজ হচ্ছে না, তখন তারা এই ইউনূসের বিরুদ্ধে কার্ড খেলছে যে ইউনূস একজন মৌলবাদী। আর এই যে মৌলবাদী বা ইউনূসের বিপক্ষে যারা আছে তাদেরকে জিয়ে রাখতে বা তাদেরকে ক্ষমতায় আনার জন্য এই কাজগুলো তারা করছে। ভারত মোটামুটি মাথা গরম হয়ে রয়েছে তারা Sheikh Hasina চলে যাওয়ার পর থেকেই। এখন তবে এটা নিশ্চিত যে অচিরেই যারা এই আস্ফালনটা করছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, তারা চুপসে যাবে।
তারা চুপসে যাবে অতি তাড়াতাড়ি। এখন ডক্টর ইউনূসকে যে মৌলবাদী সরকার বলছে পশ্চিমা দুনিয়াকে খাওয়াতে চাচ্ছে ভারত, এটাকে আদৌ সম্ভব? কারণ ডক্টর ইউনূস বাংলাদেশে যতক্ষণ না থেকেছে তার চাইতে বেশি তো পশ্চিমা দুনিয়াগুলোতেই থাকছে। আমেরিকা তো তার দ্বিতীয়বারই বললেই চলে, তারপর ইউরোপ বা বিভিন্ন যেখানে যেখানে তারা উঠছে সবগুলাই তো পশ্চিমা কালচার, তাদের সাথে উঠা উঠা বসা করছে। এখন এই ইউনূসকে যদি মৌলবাদী ফান্ডামেন্টাল বলে তাহলে কাজ হবে? ইউনূসকে কখনো হজ করছেন? হুন ইউনূস নামাজ পড়ছেন কিনা বা কখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, এগুলা কেউ দেখছে? ইউনূসের বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন মসজিদে, বিভিন্ন জায়গায় বিশাল ব্যাপারে দান খয়রাত, এগুলা কেউ দেখছে? ইউনূস গাট্টি উট্টি নিয়ে তাবলিগে চলে গেছে, দাওয়াতি কাজ করতেছে, এগুলা কেউ দেখছে? দেখে নাই তো। আর ইউনূসের এই যে চা পাঁচই আগস্টের পর বা এর আগে, পাঁচই আগস্টের আগে ইউনূসের ফাউন্ডেশন দেশের জন্য বিশাল কিছু করছে, এটাও কেউ দেখছে? এটাও তো দেখে নাই কেউ। এখন মুসলিমদের নেতাদের সাথে এর আগে কখনো তিনি সম্মেলন করছেন বা কানেক্টিভিটি ভালো ঠিকভাবে কানেক্টিভিটি রাখছেন, এগুলো কি কেউ দেখছে? দেখে নাই। তাহলে এই এই যে ফান্ডামেন্টাল বলা হয়, এটা আসলে একটা ভারতের একটা কার্ড, যে আসলে ভারত চাচ্ছে কোনো না কোনোভাবেই তারা ইউনূসকে কাবু করতে, বাংলাদেশকে কাবু করতে। এখন আসলে এই এই যে বিশ তারিখের পর বলছে, আসলে বিশ তারিখের পর কি হবে? আমরা তো দেখতাম যে বিশ তারিখে এরা আবার বলছে কি যে এই মার্চে মার্চ মাসে Sheikh Hasina দেশে চলে আসবে, তারপরে ট্রাম্প ক্ষমতায় আসলেই শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেবে। যত আজগুবি কথাবার্তা আছে এই ভারতীয় মিডিয়াগুলোর ভেতরে আছে। আর ভারতের কিছু যে মাথা মোটা যে এমপি মন্ত্রী এরা রয়েছে, এরাও কিন্তু এই মিডিয়াগুলোর তালেই নাচছে। সীমান্তে হই হুল্লোড় করলো কিছুক্ষণ, তারপর যখন বিজিবি অ্যাকশনে গেল সব কিছুই শেষ। এখন পরিশেষে দেখা যাবে বিশে জানুয়ারি পার হয়ে যাবে, আসলে কোনো কিছুই ঘটবে না। যেটা আওয়াজ দিচ্ছে সবগুলোই ফাঁকা আওয়াজ, এটা আসলে কোনো কিছুই ঘটবে না। টোটাল একটা জাতিকে একটা উদ্বিগ্ন রাখার জন্য এই কাজটা মূলত ভারত করে যাচ্ছে। ভারতের কাজই হচ্ছে যে বাংলাদেশের জনগণকে একটা উদ্বিগ্নের ভিতরে রাখা। আর এই এই যে এই যে কথাগুলো সাপ্লাই দেওয়া, ভারতের এই সাপ্লাইগুলো দিয়ে ভারতের বিজেপি সরকারের পক্ষে তাদের জনমতটা ঠিক রাখা, যার কারণে তারা এই কাজগুলো করছে। আসলে এই বিশ তারিখ বা মার্চ এগুলো আসলে কোনো কিছুই না, এগুলো সব ফাউ টপিক। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।